আসসালামু আলাইকুম, Drugs info bank চ্যানেলে স্বাগতম। আজকের আলোচনার বিষয় Trugain, জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি হেয়ার রিগ্রোথ স্প্রে, যার জেনেরিক হল মিনক্সিডিল ইউএসপি 5%। চুল পড়া এখন শুধু বয়স নয়, বরং স্ট্রেস, পলিউশন ও হরমোনজনিত কারণে নারী পুরুষ সবার সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। Trugain হতে পারে এর কার্যকর একটি আধুনিক সমাধান। Generic name minoxidil USP 5%। Topical hair spray for external use only. Form: spray bottle. Company: Ziska Pharmaceuticals Limited. দাম ও সাইজ: সাধারণত 60 মিলিলিটার স্প্রে বটল, মূল্য 550 টাকা। ব্যবহার বা ইন্ডিকেশন: পুরুষদের অ্যান্ড্রোজেনেটিক এলোপেশিয়া বা মেল প্যাটার্ন বল্ডনেস, নারীদের চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা, স্ট্রেস, পুষ্টিশূন্যতা বা ঔষধজনিত চুল পড়া, চুলের গোড়া শক্ত করতে এবং নতুন চুল গজাতে। মোড অফ অ্যাকশন, কিভাবে কাজ করে? মিনোক্সিডিল একটি ভ্যাসোডাইলেটর। এটি মাথার ত্বকে রক্ত চলাচল বাড়ায়, ফলে চুলের গোড়ায় বেশি অক্সিজেন ও পুষ্টি পৌঁছায়। এতে চুলের বৃদ্ধির চক্র বা হেয়ার গ্রোথ সাইকেল দীর্ঘ হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মিনোক্সিডিল মূলত চুলের টেলোজেন ফেজ থেকে অ্যানাজেন ফেজে দ্রুত নিয়ে আসে। এলোপেশিয়া রোগের জন্য একটি কার্যকরী স্প্রে এটি। ব্যবহার বিধি, how to use Trugain. দিনে দুইবার, সকালের দিকে ও রাতে, শুকনো স্ক্যাল্পে। চুল পড়া শুরু হওয়া অংশে সরাসরি স্প্রে করুন। ব্যবহার শেষে হাত ধুয়ে ফেলুন। প্রয়োগের পর অন্তত 4 ঘন্টা মাথা না ধুতে পরামর্শ দেওয়া হয়। নিয়মিত ব্যবহার করলে সাধারণত 4 থেকে 8 সপ্তাহের মধ্যে ফলাফল দেখা দিতে শুরু করে, তবে সম্পূর্ণ ফল পেতে সময় লাগে 3 থেকে 6 মাস। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস: মাথার চুলকানি বা সামান্য লালচে ভাব, শুষ্ক ত্বক বা স্ক্যাল্পে ফ্লেক। খুব কম ক্ষেত্রে চুল পড়া সাময়িকভাবে বাড়তে পারে বা শেডিং ফেজ। অতিরিক্ত ব্যবহারে মাথা ব্যথা বা হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। সতর্কতা: চোখ, মুখ বা কাটাছেঁড়া স্থানে লাগাবেন না। গর্ভবতী বা স্তন্যদায়ী নারীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ জরুরি। শিশুদের নাগালের বাইরে রাখুন। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। শেষ কথা, Trugain একটি বিজ্ঞানসম্মত ও চিকিৎসক স্বীকৃত পদ্ধতি চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে। তবে এটি কোনো ম্যাজিক নয়। নিয়মিত ব্যবহার, ধৈর্য ও সঠিক পদ্ধতিই ফল দেয়। যদি আপনার চুল পড়ে যাচ্ছে, থিনিং হচ্ছে বা আপনি আগে থেকেই মিনক্সিডিল ব্যবহার করছেন, তাহলে Trugain হতে পারে একটি বাজেট ফ্রেন্ডলি ও কার্যকর সমাধান। সুস্থ চুল, আত্মবিশ্বাসী আপনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন ওষুধ সম্পর্কে জানতে চান, কমেন্ট করে জানান। ধন্যবাদ।